হ্যালো, আসসালামু আলাইকুম। প্রত্যেক মানুষেরই একটা নিজস্ব জগৎ আছে। সে জগৎটা এমনি এমনি তৈরি হয় না, সেখানে নিজের চেষ্টা করতে হয়, সাধনা করতে হয়, পরিশ্রম করতে হয়, একাগ্রতা থাকতে হয়, সততা থাকতে হয়। গুছানোর মানসিকতা থাকতে হয়, সুশৃঙ্খলভাবে চলতে হয়, সৎ থাকতে হয়। অসৎ থাকলে চলে না, তাহলে তো গুছাতে পারবে না, তার কাজটা সুন্দরভাবে ফুটে উঠবে না। তাই নিজের কাজকে সুন্দরভাবে উপস্থাপন করা, টিকিয়ে রাখার জন্য অবশ্যই সুশৃঙ্খল মনন, সুন্দর সততা থাকতে হবে। আগ্রহ, ইচ্ছা, মানসিকতা, ভালোবাসা, কাজের প্রতি ভালোবাসাও থাকতে হবে। ধন্যবাদ।